হাই গাইস, ঈদের তৃতীয় দিন আজ আপনাদের বলা। তো আজ চোখ যেদিকে যায় সেদিকে যাবো। পাতা চত্বর এবং চত্বর দুটো। আসছে আমার ফ্রেন্ড রাজবাড়ি থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, কি খবর?
Okay, I'm fine. I'm Zayed Khan.
ও আচ্ছা আচ্ছা, গুড। আমি ভেবেছিলাম শাহরুখ খান। ওয়াও। হাই ফ্রেন্ডস, আমরা ঘুরতে যাচ্ছি।
কি হয়েছে?
হ্যাঁ, তো আমরা আজকে যাচ্ছি ইউকেতে। ইউকে মানে হচ্ছে United Kingdom, London.
UK Beach situated in Orakanda in Rajbari district. And you can tell me, you can anymore.
যাই হোক, আজ আমাদের ফ্রেন্ড সেতু নেই, হ্যাঁ, তো আমরা তাকে কোথায় গেছে আজকে?
কোথায় যে গিয়েছে, সম্ভবত শ্বশুর বাড়ি গিয়েছে, ঈদের ছুটি তো।
ও আচ্ছা আচ্ছা।
ভালোবাসার টানে, হৃদয়ের টানে চলে গেছে শ্বশুর বাড়ি। কি আর বলবো, তাকে আমরা খুব মিস করছি। হয়তো আপনারাও মিস করছেন, আপনারা সবাই আমাদের সাথে আছেন। তুমি বলো বন্ধু।
তো যাই হোক, আজ আমাদের ঘোরাঘুরিটা আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, গতকাল আমরা যেভাবে ঘুরেছি আজও ইনশাল্লাহ সেভাবে ঘুরবো। তো ঠিক আছে, ওকে, আমাদের সাথে থাকবেন।
টাচ দাও, টাচ দাও, টাচ দাও। Okay, bye, thank you so much.